রামবাবু সেদিনকেই ছিল শেষ দিন। সেদিনকের পর থেকে রামবাবুকে কোনোদিন আর অফিসে দেখা যায়নি, আর আসেও নি কোনোদিনও। কেউ জানতেও না যে রামবাবু আর কোনোদিনও ফিরে আসবে নাকি। এই ছিল রাত একটার কাহিনী। যারা আজ পর্যন্ত সেই অফিসে গেছে কোনোদিনও তারা আর এখনো অবধি ফিরে আসেনি। এই অফিসে জয়েন করলেই নাকি তারা কখনো না কখনো এই দেশে ফিরবে না। এই অফিসের মধ্যে নাকি কোনো না একটা ভুলভুলিয়া নামক একটা বস্তু আছে, যেখানে একবার গেলে আর কখনো ফিরে আসা যায় না। এই কাহিনী নিয়ে সবার মধ্যে মতভেদ আছে যে এটা আবার কেমন অফিস, এখানে একবার ঢুকলে তারা কি আর এখান থেকে ফেরত আসতে পারে না। এটা নিয়ে যখন পরবর্তীকালে বিভিন্ন গবেষকরা গবেষণা করে তখন জানা যায় কলকাতা শহরে আছে এরকমই একটা অফিস। এইখানে এমন কিছু কিছু অবিশ্বাস্য ঘটনা এর আগেও ঘটেছে, যার ফলে বহু মানুষ নাকি এই ভিতরে অন্দরে ঢোকার পর তারা আর বাইরে বেরোনোর দরজা খুঁজে পায়নি। রাত একটা যখন ঠিক বাজে তখন নাকি এই অফিসের সমস্ত দরজা নাকি বন্ধ হয়ে যায়, আর ভিতর থেকে নাকি পুরোটা এক ভুলভুলাইয়া মতো রাস্তা ঠিক হয়, যার ফলে এখান থেকে বেরোনোর মতো যে কটা রাস্তা সবই বন্ধ হয়ে যায়, আর কেউ বেরোতে পারে না। তবে এই নিয়ে যখন পুলিশ তদন্ত করে তখন এই তদন্ত বড় অফিসার বলে, এটা কি করে সম্ভব হয়, এটা পুরোপুরি তোমরা মিথ্যে কথা বলছো। কিন্তু এই ঘটনা কেউ বিশ্বাস করতে চায় না। তবে এটা একেবারেই সত্যি কথা। আজ অব্দি যারা যারা এই অফিসে কাজ করেছে তারা কোনোদিনও আর বাড়ি ফিরতে পারেনি। কিন্তু শহরে রামবাবু ছিল মস্ত বড় একজন বৈজ্ঞানিক লোক। তার অফিসের স্যালারি খুব কম, পঞ্চাশ হাজার টাকা যেত। সে ভাবতো এইবার আমি একটু অন্য অফিসে জয়েন করব। তাই সে এই কোম্পানিতে, কোম্পানি ম্যানেজার বললো, হ্যাঁ তুমি এই কোম্পানিতে জয়েন করতে পারো, তোমাকে সত্তর হাজার করে মাইনে দেবো প্রতি মাসে, প্রতিদিন কিন্তু নাইট ডিউটি করতে হবে। সব কর্মচারী স্টাফরা বলল, আপনি নাইট ডিউটি করবেন না, এখানে রাত একটার পর যদি আপনি একদিনও কাটান তাহলে আর আপনি বাড়ি ফিরে যেতে পারবেন না। রামবাবুর মনে বড় কৌতূহল জাগলো, কি বলে রে, রাত একটার পর বাড়ি ফিরে যেতে পারবো না, এটার মানেটা কি ঠিক বুঝতে পারলাম না। হাজারো কৌতূহলের পর রামবাবু যখন বুঝতে পারলো না যে এরা আসলে বলতে কি চায়, রাত একটা বাজলে এই কর্মচারীরা কোনোদিনও বাড়ি ফিরে না। সেদিন রাতে রামবাবু বাড়িতে বলল, আজকে আমি নাইট ডিউটি আছে, আমার বাড়িতে ফিরতে রাত হয়ে যাবে, তোমরা কেউ চিন্তা করো না। রামবাবু চলে গেল অফিসে। অফিসে সারাদিন কাজ করার পর বেশ একটু ঘুমাতে গেল। রাত তখন এগারোটা বাজে। রাত তখন এগারোটা বাজে। তখনই সেই সময় জানলার থেকে একটা ঠক একটা ঠক এরকম একটা আওয়াজ শুনতে পেল। রামবাবু তো ভয়ে পুরো শিউরে গেল। আরে আরে কিসের আওয়াজ হচ্ছে রে জানলার থেকে ঠক ঠক করে? রামবাবু এই কথা শুনে পাশের ঘরে গেল। ভাবলো কে রে, একটু দেখে নি তো কে আছে। পাশ থেকে কে ওটা দিচ্ছে, রাম রাম। এই কথা শুনে রামবাবু যখন অফিস থেকে বেরোতে চাইছে তখন দেখলো সমস্ত দরজা অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কোনো দরজাই আর খোলা নেই। রামবাবু তো বড় ভয় পেয়ে গেছে, আরে এরকম তো হওয়ার কথা না, কি করে হলো এরকম? রামবাবু মনে মনে বলছে, নিশ্চয়ই কোনো অলৌকিক শক্তি এখানে ভর করেছে, নয়তো এরকম এখানে কোনোভাবেই সম্ভব না। রামবাবুর মনে তখন একটাই প্রশ্ন, আরে এখান থেকে এখন যে করেই হোক বাড়ি যেতে হবে, নয়তো আমার বাড়ির সমস্ত পথই এখন আমি ভুলে যাব। নয় রামবাবু তখন হঠাৎ করে রামবাবুর সামনে একটা কালো ছায়া। রামবাবু বলছে, আমাকে যে করেই হোক, কে আছো কে আছো অফিসে বাঁচাও। পুরো অফিস তখন একা, কেউ নেই পুরো অফিসে। রামবাবু তো বড় সাদাসিধে লোক। রামবাবু তখন একদম দৌড়ে দৌড়ে বড় বড় নিঃশ্বাস নিয়ে নিচে যাচ্ছে, যদি রামবাবু পালিয়ে বাঁচতে পারে। কিন্তু ভাগ্য আর রামবাবুকে সাথ দেয়নি। নিচে যখন পালিয়ে রামবাবু আসে, তখনই হঠাৎ করে একটা সিঁড়িতে বেঁধে রামবাবু পড়ে যায়, আর নিচে পুরো গড়িয়ে পড়তে পড়তে সে অফিসের নিচতলায় তিনতলা থেকে পুরো একতলায় পড়ে যায়। বড় বড় পরের দিন সকালে যখন সবাই এসে রামবাবুকে অবচেতন অবস্থায় হসপিটালে ভর্তি করে, ডাক্তার বলে, আরে রামবাবু আপনি তো বড় বৈজ্ঞানিক লোক ছিলেন, আপনাকে আমরা বারণ করেছিলাম ওই বাড়িতে ওই অফিস যেখানে আপনি রাতে থাকবেন না, আপনি তো কারুর কথা শোনেন না, তাই তো ওই অফিসে থেকেছেন, আপনাকে বলেছিলাম না। পাশের পাড়ায় এক জ্যোতিষী বলে, আরে রাম, ওই বাড়িতে কর্ণ পিশাচিনী আছে, তুমি আর কখনো ওই বাড়িতে যাবে না। রামবাবু ওদিনকের পর থেকে সুস্থ হয়ে যাওয়ার পর বাড়ি চলে যায়, কখনো আর সেই অফিসে যায় না, আর আসতেও চায় না। রামবাবু সেদিনকের পর থেকে আর কোনো কাজ করে না, বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোমের কাজ করে। রামবাবু সেদিনকের পর থেকে আরো পরে জানতে পারে সেই অফিসে নাকি এক নবদম্পতি কাজ করতো, তাদের নাকি ওখানে অস্বাভাবিকভাবে তারা নাকি ওই রাত্রের বেলায় হারিয়ে যায়। সেদিনকার পর থেকে নাকি সেই অফিসে বিভিন্ন রকম অলৌকিক কাণ্ড ঘটতেই থাকে, তবে এখন অব্দি এর কোনো সঠিক কারণ জানা যায়নি। চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুকে শেয়ার করে দেবেন বন্ধুরা এরকম আরো ভুতুড়ে গল্প দেখার জন্য। আমাদের চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন ভুতুড়ে গল্প দেওয়া হয়, অবশ্যই আপনি আপনার বন্ধুকে শেয়ার করে দেবেন এরকম ভুতুড়ে গল্প দেখার জন্য।